সম্মানিত দর্শক, আমরা অবস্থান করছি লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোকের সমাগম। মূলত এখানে আজ উদ্দীপ্ত মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের একটি আয়োজন করা হয়েছে।
উদ্দীপ্ত মানব কল্যাণ সংগঠন আমরা প্রতি বছর জনগণের কল্যাণের স্বার্থে অনেক কাজ করে থাকি। তার মধ্যে একটি আমরা যেটা ফ্রি মেডিকেল টিম, বিভিন্ন রোগের চিকিৎসা, এবং এটা একটি সমাজ সেবামূলক <clears throat> কাজ। তাই আমাদের সংগঠনের পক্ষ থেকে সমাজ সেবামূলক কাজের জন্য আমরা সার্বিক সহযোগিতা করি, আমরা চেষ্টা করি এবং জনগণের সার্বিক সহযোগিতা কামনা করি।
উদ্দীপ্ত একটি মানব কল্যাণ সংগঠন, যার জন্ম হয়েছে 2020 সালে করোনার মধ্যে। আমরা তখন এলাকার কিছু ছেলেদেরকে নিয়ে করোনার মধ্যে যে মানুষের দুর্বিষহ অবস্থা, পারিবারিক অবস্থা, খেতে পাচ্ছে না এবং পারিবারিক ইনকাম নাই, সেরকম সময়ে কিছু আমরা মানুষজনকে নিয়ে চাঁদা তুলে কালেকশন করে, যারা কর্মজীবী মানুষ তারা চাঁদা তুলে কিছু দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। সেই থেকেই উদ্দীপ্ত সংগঠনের জন্ম। আমরা বেশ কিছু বার্ষিক পরিকল্পনার মাধ্যমে সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাই। আমরা যেমন এর পরবর্তী কার্যক্রম বর্ষার মধ্যে হয়তো বৃক্ষরোপণ কর্মসূচি করব, শীতকালীন সময় হয়তো শীতবস্ত্র বিতরণ করব, ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ করব। এ ধরনের বিভিন্ন কিছু আমরা মানব কল্যাণমূলক কাজের মাধ্যমেই এই সংগঠনটাকে পরিচালিত করি। আর আমাদের ভিতর যারা সদস্য আছে তাদের অর্থায়নে এটি পরিচালিত হয় এবং আমরা কর্মজীবী ছাড়া আমাদের ভিতরে কারো সদস্য এখানে ইনক্লুড করি না। সদস্য হতে হলে তাকে অবশ্যই কর্মজীবী মানুষ হতে হবে এবং উদার মানসিকতার হতে হবে।
আমাদের উদ্দেশ্য ছিল একটি, যে আমরা মানবের কিভাবে সহায়তা করতে পারি। এই কারণে আমরা কয়েকজন বসেই প্রথমে তো সিদ্ধান্ত নিই যে মানবদের যদি আমরা কিছু দিতে পারি তাহলে একটি সংগঠনের দরকার। তাই আমরা প্রথমত কয়েকজন বসেই সিদ্ধান্ত নিই একটি সংগঠন করা। এই সংগঠনের মাধ্যমে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। শুধু চিকিৎসা সেবা নয়, মানব কল্যাণ সংগঠন বিভিন্নভাবে মানুষদের পাশে দাঁড়ায়।
ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা আমার পরিবারের তিনজনকে নিয়ে এসেছি। এখানে এখন পর্যন্ত ভালোই সেবা পাওয়া যাচ্ছে, আমরা সন্তুষ্ট এই সেবায়।
তাদেরকে আন্তরিক অভিনন্দন যে লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়কে তারা বেছে নিয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্পের জন্য। এখানে ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে যে কিছু কিছু গ্রামের অসহায় অশিক্ষিত লোকজন আছে, যারা আসলে তাদের সমস্যাটা কি এবং কি সমস্যা হলে কোন ডাক্তার কাছে যাব এই সিদ্ধান্ত তারা নিতে পারে না। তো এখানে আসলে তারা হচ্ছে কি ডাক্তার কাছে যাচ্ছে এবং ডাক্তার তাদের পরামর্শ দিচ্ছে যে আপনার এই অসুখের জন্য এই ডাক্তার কাছে যাবেন, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা চাই সমাজের অসহায় মানুষদের একটু পাশে দাঁড়াতে। আসলে একজন মানুষ আর একজন মানুষের একা একা কোনো উপকার করতে পারে না। আমরা দশে মিলে যদি করি তাহলে অবশ্যই আমরা একজন মানুষের উন্নয়ন করতে পারবো বা পুনর্বাসন করতে পারবো। এই ধরনের চিন্তাভাবনা নিয়েই আমরা উদ্দীপ্ত এগিয়ে চলেছি।
চিকিৎসা পাইনু, ওষুধ লিখে দিলে, এটা এই ওষুধ কিনে খাওয়া তখন ভালো হইবে। এই কইলে ছেলে পিলারা এরকম নিয়ে এসছে ডাক্তার, ছেলে পিলার যেন ভালো হয় আর রুগীও যেন ভালো হয়। মানুষে কইবে যে না, ছেলে পিলার ওসিলাতে ডাক্তার আসছিল তো ভালোই পেয়েছি।
এখানে আমরা নিজস্ব অর্থায়নে এবং বিভিন্ন প্রকার যারা ইচ্ছাকৃতভাবে সাহায্য সহযোগিতা করতে পারে আমাদের সংগঠনকে, তারা করতে পারেন। প্রতি বছরে আমাদের একটা ফ্রি মেডিকেল ক্যাম্প আছে। এই যে সব ডাক্তারের সমন্বয়ে আমরা যেন সবাই সাহায্য সহযোগিতা পাই, এই জন্য আমরা বিভিন্ন ডাক্তারকে এখানে ইনভাইট করেছি।
সমাজসেবী সংগঠন উদ্দীপ্তর আহ্বানে এখানে এসে এলাকার মানুষকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করছি। মানুষের সেবাই হলো উত্তম সেবা, মানুষের কল্যাণই হলো মানুষের ব্রত। এই কাজ চিকিৎসক হিসাবে আমরা আগে থেকেই করি। উদ্দীপ্তর মতো একটা প্রতিষ্ঠান যখন আহ্বান করলো, তখন স্বভাবতই আমি তাদের ডাকে সাড়া দিয়ে এসেছি। আমার প্রত্যাশা, এই সংগঠন এই কাজ সামনের দিনগুলোতে আরো করবে এবং এই ধরনের সেবামূলক কাজ থাকলে আমি সবসময় আসবো ইনশাল্লাহ।
এভাবে চিকিৎসা দিয়ে আমারও খুব ভালো লাগছে এবং তাদের যে মানব কল্যাণ যে এই সংগঠনটা, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আয়োজনগুলো করেন এবং আমাদেরকে যে ইনভাইট করছেন সেখানেও আমরা অনেক খুশি। এবং
উদ্দীপ্ত নিয়ে যেন কারো কোনো ভুল ধারণা না থাকে, এটা শুধুমাত্র একটি সামাজিক সংগঠন যেটি নিয়ে আমরা শুধু মানুষের সেবাই করে যাচ্ছি আর কি। এবং আমাদের কার্যক্রম শুধু এই ফ্রি মেডিকেল ক্যাম্প সেটা না, সারা বছর ব্যাপী আমাদের কার্যক্রম পরিচালিত আছে। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ, সবারই দোয়া চাই।
মেইন যে লক্ষ্য উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষের সেবা করা এবং ফ্রি চিকিৎসা আমরা আজকে প্রদান করছি মানুষকে। আমাদের বারোঘরিয়া ইউনিয়ন ব্যাপী এটা হচ্ছে ক্যাম্পটা এবং আমরা <clears throat> এখানে মেডিসিন, অর্থোপেডিক্স, গাইনি, তারপরে হৃদরোগ এবং নাক কান গলা বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আমরা এই ক্যাম্পটা পরিচালনা করছি। সব মানুষ দেখা যাচ্ছে যে যেতে পারে না এবং এখন তো প্রচণ্ড গরম, এই গরমে মানুষ কিন্তু বের হতে পারছে না। এই জন্য আমরা এই গরমের মধ্যে হলেও এলাকাবাসীর জন্য কিছুটা হলেও স্বাস্থ্য যে চিকিৎসা, সেই চিকিৎসা প্রদান করার চেষ্টা করছি।
আমরা আজকে 1 May 2024 free medical camp এবং ব্লাড গ্রুপিং এর আমরা আয়োজন করেছিলাম। আপনারা যারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছেন সবাইকে ধন্যবাদ জানাই।
মানবিক জাগরণের মাধ্যমে আমি অত্র এলাকাবাসীকে জানাতে চাচ্ছি, এই সংগঠন সম্বন্ধে আরও জানতে হলে বারোঘরিয়াতে আমাদের এক অস্থায়ী অফিস আছে, আপনারা আসবেন, জানবেন, বুঝবেন এবং এই সংগঠনের জন্য সার্বিক মঙ্গল কামনা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।